করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করতে রাজি আছেন? বলেন, রাজি আছেন কি না? নদীর মধ্যে ঝড় শুরু হইলে, তুফান শুরু হইলে মুখ দিয়ে অন্য কারো নাম বের হয় না, একজনের নাম বের হয়। বলেন তার নাম কি? তুফান দেখা মাত্র নৌকার মধ্যে যারা ছিল সবাই বলে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। কিন্তু নৌকা যখন কিনারে বিরে যায়, যেই না মাত্র নৌকা থেকে পাটা জমিনের মধ্যে ফেলে, এমনও কিছু নাফরমান আল্লাহর গোলাম আছে যারা বলে আজকের মাঝিটা ভালো হওয়াতে বেঁচে গেলাম, আজকের নৌকাটা ভালো হওয়াতে বেঁচে গেলাম। এইরকম নাফরমান সমাজে আছে না নাই? কয় আজকে যদি স্টিল বডি না হইতো তাহলে যেই ঢেউয়ের বাড়ি আইছিল প্রথম বাড়িতেই, কয় কিন এরকম কয় না? যে আল্লাহ বাঁচালেন, যে আল্লাহ বিপদ থেকে বাঁচালেন, বলেন বিপদ থেকে বাঁচিয়েছেন কে? কিন্তু ইমানদারের চরিত্র তো এটা নয়। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইসমে মাউসুল, যাহারা বা যারা ইমানদার যে ব্যক্তিগণ, যখন তারা কোনো মুসিবতে পড়ে যায়, বিপদে পড়ে যায়, তারা ধৈর্য হারা হয়ে যায় না, তারা তাওয়াক্কাল করে একজনের উপর। বলেন তিনি কে? তারা ধৈর্য হারা হয়ে যায় না, তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাহলে শুকরিয়া কার হবে? জোরে বলেন শুকরিয়া কার? ইমানদার ব্যক্তি ছাড়া, ইমানদার ব্যক্তি তো আল্লাহ ছাড়া কারো শুকরিয়া আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দেব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তুমি অস্বীকার করো, আমার নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার আযাব অত্যন্ত কঠিন এবং ভয়াবহ। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। তাহলে প্রশংসা কার? জোরে বলেন প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন মালিক কে? বলেন মালিক কে? এটা তো প্রতি নামাজে আপনি আমি ঘোষণা দেই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যিনি বিচার দিবসের মালিক। বলেন বিচার দিবসের মালিক।